সম্প্রতি আপনাকে নিয়ে একটি ঘটনা ছড়িয়েছিল, আমরা ফ্যাক্ট চেক সেটারও করতে চাই যে কক্সবাজার একটি হোটেল, আপনার একটি ছবি, আমি সেটা বলতেও চাই না খুব, তো সেটি আপনাকে কতটা বিপর্যস্ত করেছে, বিপন্ন করেছে? আবার খবরও বেরিয়েছে যে ওই হোটেল মালিক আপনার ভয়ে পালিয়ে গেছে, তিনি সিসি ক্যামেরা এটা ধারণ করেছেন, বিষয় কি?
দেখেন, ইন্টারেস্টিং হচ্ছে যে ওই ওই গুজবটা আসার দুই তিন দিন আগেই সম্ভবত কক্সবাজারে যে ওখানকার ট্যুরিস্ট পুলিশ আছে তারা বিভিন্ন হোটেলে রেড দিয়েছে।
জি,
রেড দিয়ে তারা ওখানে বেশ্যাবৃত্তিতে জড়িত এরকম প্রচুর মহিলাকে, নারীদেরকে এবং যারা রিং লিডার আছে এদেরকে গ্রেফতারও করেছে। ওই ঘটনার পরপরই এই গুজবটা আসছে এবং যে ভিডিওটা দেখানো হয়েছে এই ভিডিওটা কিন্তু আসলে জেনুইন ভিডিও। এটা দক্ষিণ ভারতের একজন রাজনীতিবিদের ভিডিও, আরও ধরেন পাঁচ সাত মাস আগে এই ঘটনাটা ঘটেছে এবং ওইটার পরে ওই ওই লোকের পদ টদ, রাজনৈতিক দলের পদও চলে গেছে। তো ওই কক্সবাজারের ঘটনাটার পরে ওই দক্ষিণ ভারতের ওই ভিডিওটা আপনার ট্যাগ করে এরপরে হচ্ছে যে আমার ছবিটা জড়ায় দিছে ওইখানে আর কি। তো ওই লোকের সাথে আমার চেহারার একটা মাত্র মিল হচ্ছে, ওই লোকটাও টাক, আমার মাথাও চুল নাই, আমিও টাক আর কি। এই টাক ছাড়া ওখানে আর কোনো মিলের জায়গা ছিল না। আর ভিডিওটার সোর্সের ব্যাপারে আমি কিছু এক্সপার্টদের সাথে দেশের গুরুত্বপূর্ণ ইনস্টিটিউশনে কথা বলেছি। ওনারা আমাকে এনশিওর করেছেন ভিডিওটা প্রথমে তৈরি করা হয়েছে ইন্ডিয়া থেকে, এবং ইন্ডিয়া থেকে কে করতে পারে, দুইটা ইনস্টিটিউশন হইতে পারে। ধরেন যে ইন্ডিয়ান ইনস্টিটিউশনে কেউ না কেউ করেছে, যাদের বিরুদ্ধে আমরা প্রচুর কথা বলি, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি। আর দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী যেই ল্যাসপেন্সার গোষ্ঠী ভারতে পলাতক অবস্থায় আছে, তাদের প্রচুর সময় আছে, টেলিগ্রামে তারা প্রচুর ডলার ইনকাম করে, দুই নম্বরই ভিডিও দেখে এবং বানায়, এগুলো করে ইনকাম করে
ময়ূখ রঞ্জনরা তো সেখানে আছে,
আছেন সার্টেনলি। আর থার্ড হচ্ছে বাংলাদেশে এটা হচ্ছে আওয়ামী যে বট বাহিনীর বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে এগুলো স্প্রেড করা হয়েছে। স্যাডলি হচ্ছে আপনার যারা ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী ছিল এমন অনেক আইডি থেকে এটা শেয়ার করেছে, এবং যাদের জন্য, যারা মজলুম ছিল গত ষোলো সতেরো বছর, যাদের জন্য আমরা কথা বলেছি, লড়াই করেছি, তারাও স্যাডলি এগুলো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে শেয়ার শেয়ার করেছে।
ও তারাও এটা শেয়ার করেছে, আপনার শুভাকাঙ্ক্ষী যারা।
যেমন ধরেন কাঠের কাঠের কেল্লা নামক একটা প্ল্যাটফর্ম আছে, জাতীয়তাবাদীদের প্ল্যাটফর্ম আর কি, সেখান থেকেও তারা এই ভিডিওটা শেয়ার করেছে। তো এই ঘটনাগুলো যেটা হচ্ছে এটা আমাকে মোটেই বিপর্যস্ত করে না, এটা খুব সিরিজ অফ ইভেন্ট,
কারণ আপনার আরো একটা ঘটনা এরকম হয়েছিল যে একটা নয়া দিগন্তের একটা কার্ড দিয়ে যদি সেখানে আপনাকে নারী পাচারকারী বানিয়ে দিয়েছিল।
প্রচুর কাট দিয়ে। এক্স্যাক্টলি, আমি তখন দেশেই ছিলাম না, আমি দেশের বাইরে ছিলাম তখন ওই সময়তে।
জি মুনিয়াপা, আপনি আপনারা কি ধরনের শিকার হচ্ছেন কিনা?
জি,
আপনাদের
ও সবসময় হই ভাই, সবসময়। এই যে গুজব, এই অপতথ্য, মিথ্যা তথ্য, এই প্রোপাগান্ডা, এর উপরেই তো চলছে মনে হচ্ছে সবকিছু। দেখেন, আমারও ফেসবুক পেজ হ্যাক করলো, আমাদের অনেকেরই আপনার এরকম তারা হ্যাক করে। হ্যাঁ, কারা করে সাইবার বুলিং যেটাকে বলে, এই সাইবার বুলিং নারীদের ক্ষেত্রে এটা কিন্তু আরো ভয়ঙ্করভাবে আসে, আর এটা আমাদের জন্য খুব অনাকাঙ্ক্ষিত আর অনভিপ্রেত।
জি,
হয় কি, সোশ্যাল মিডিয়া এর বাইরে তো আমি আপনি এখন যেতে পারছি না, কারণ আমাদের তো থাকতে হয় সোশ্যাল মিডিয়ায়, সেখানে পজিটিভ নেগেটিভ দুটোই আছে। কিন্তু কখনো মনে হয় যে দরজাটা খুলে দিয়েছে যে সোশ্যাল মিডিয়া,
ক্লিয়ার। সামনের নির্বাচনে কি ভয়াবহ প্রভাব পড়তে পারে যদি একদম থার্টি সেকেন্ডে বলবেন, ফুয়াদ ভাইয়ের কাছে থার্টি সেকেন্ড।
এআই, আমি আমি বলি আপনাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপার আছে না, এই গুজব, অপতথ্য, মিথ্যা তথ্য এগুলোর সাথে যদি এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হয়, তারপরে যে আরো কি মহামারী তারা করবে, এটা নিয়ে আমরা ভীত।
হুম হুম জি, ব্যারিস্টার ফুয়াদ, সামনের নির্বাচনে কি ভয়াবহ হতে পারে এবং কমিশনের কি, আমি থার্টি সেকেন্ডে শুনতে চাই তার কি ভূমিকা?
দেখেন, ওইটা দিয়ে ওইটার ওইটার কনসিকোয়েন্স দেখলে বুঝবেন। আমার কনস্টিটিউয়েন্সিতে বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদিতে যারা আমাকে পছন্দ করে না, এই ভিডিওটাই তারা দোকানে দোকানে নিয়ে মুরব্বীদেরকে দেখাইছে যে এই যে দেখো, এই যে বড় বড় কথা বলে না, এই কথা বলে, সেই কথা বলে, সেই লোক আসলে কি করতেছে। তো এক্স্যাক্টলি ফেক ভিডিও বানাবে, এআই দিয়ে বানাবে, এবং গ্রামের অল্প শিক্ষিত মুরব্বী গোছের মানুষ যারা আছেন, যারা আসলে এই টেকনোলজিক্যাল নো হাউটা বুঝবেন না, তাদেরকে মিসলিড করতে পারবেন।
আর তাদের হাতে টাকা আছে, টাকা।
ওইটা তো আছেই, এবং সেটা ধরেন দেশে থাকা আমার প্রতিদ্বন্দ্বীরাই করবে, যারা ফ্যাসিবাদ বিরোধী ছিলেন বলে দাবি করেছেন।
জি জি।